পার করতে মোচন অভাব লুখি লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? ভাইয়ের আমার, কেউ যদি ইস্তেগফার পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কতটুকু বানান, কতটুকু দেন, কতটুকু নিয়ামত দেন। কেউ যদি ইস্তেগফার বেশি বেশি করে, আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে বুঝেন তো, যেই ব্যক্তিটা যখন যেই দোয়াই করে আল্লাহ পাক সেটাই কবুল করে নেয়, এটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। কথা কি বুঝতেছেন তো ইনশাআল্লাহ? কেউ যদি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেননি? চার ইমামের একজন ইমাম, সারা বিশ্বের মধ্যে তার অসংখ্য অনুসারী আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল কোনো একটা জায়গায় এলাকায় গেলেন সফরে, এশার নামাজের পর মসজিদে ঘুমানোর জন্য প্রস্তুত নিলেন, থাকার জন্য প্রস্তুত নিলেন। মসজিদের খাদেম অথবা মসজিদের কমিটির সভাপতিরা, মসজিদের লোকেরা তাকে বলল, না, আমাদের মসজিদে ঘুমানোর অনুমতি নাই। আল্লাহর বান্দা মসজিদ থেকে বের হয়ে হাঁটা দিল। শীতের রাত, কোথায় যাবে, যাওয়ার জায়গা নাই, শীতের মধ্যে কাঁপতে কাঁপতে হাঁটতেছে। হঠাৎ করে একটা জায়গায় তাকায় দেখে একটা দোকান, রুটির দোকান। যেমন আমাদের এই এলাকার মধ্যে যখন আপনারা হাঁটবেন, বাস স্ট্যান্ডগুলোতে চায়ের দোকান আছে না নাই? শীতের ভিতরে সব দোকান বন্ধ থাকলে চায়ের দোকান খোলা, ড্রাইভাররা চা খাওয়া লাগে, যাত্রীরা চা খাওয়া লাগে। এরকম একটা রুটির দোকান খোলা, রুটি বানাইতেছে, আগুন উঠতেছে চুলায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই যুবকটার কাছে যায় বলে, যুবক, আমি একজন মুসাফির পথিক, রাত্রি বেশি হয়ে গেল, শীত লাগতেছে, তোমার এখানে আগুন পোহানোর মতো আমাকে সুযোগ দেওয়া যায় কিনা? যুবক ডাক দেয়া বলে, আপনি যেই হন না কেন, আপনি আমার মেহমান, এখানে বসেন, যা মন চায় করেন, যতক্ষণ মন চায় থাকেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ এখানে বসলেন। যুবকের ওই চুলার আগুনের মধ্যে বসে বসে সুন্দর করে কিতাব মোতালা করে, চুলার আগুন দিয়া রোদ পোহায়, গরম লাগায়, শরীরের মধ্যে শীতের মধ্যে আগুন লাগায় গরম লাগাইতেছে, আবার কিতাব মোতালা করতেছে। উনি কিতাব মোতালা করতেছেন, এমন সময় একটা জিনিস ফলো করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি তাকায় দেখলাম যুবকটা বারবার রুটি বানাইতেছে আর সুন্দর করে পড়তেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলার থেকে উঠাইতেছে আর পড়তেছে আস্তাগফিরুল্লাহ।
কারো থেকে রুটি দেওয়ার সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ, কারো থেকে টাকা নিয়ে পকেটে রাখার সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এরকম যুবকের ব্যাপারেই বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। কিয়ামতের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে স্থান দিবে। এর মধ্যে এক প্রকার হইল ওই যুবক, যে যুবকটা তার যৌবন বয়সে আল্লাহর ইবাদতের সময় কাটিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলে, আমি তাকায় দেখলাম বারবার যুবকটা পড়ে ইস্তিগফার। আমি যুবকের দিকে তাকায় বললাম, যুবক, তোমাকে আমি সব সময় দেখলাম, যতক্ষণ আসলাম ততক্ষণই দেখলাম বলো আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার বলতে কেন? তোমার বয়সে তো যুবকরা এত ভালো হয় না, তুমি কেন ইস্তিগফার পড়ো বলো তো? যুবক ডাক দেয়া কয়, হুজুর আপনি কে? আমি আপনাকে চিনি না, তবে আমি ইস্তিগফারের আমল যখন থেকে পড়লাম তখন থেকে আমি এই যে লাগাতার শুরু করছি আর কোনোদিন ইস্তেগফারের আমল শেষ করি নাই। আর এই ইস্তেগফারের আমলের বরকতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। তার মানে বলে আমি যেই দোয়াই করি আল্লাহ সেটাই কবুল করে। সত্যি? বলে হ্যাঁ। যুবক ডাক দেয়া কয়, ইস্তেগফারের কারণে আল্লাহ পাক আমার মুস্তাজাবুদ দাওয়া বানাইছে। বলে আমি আমার জিন্দেগিতে এমন কোনো চাওয়া নাই যেটা আল্লাহ কবুল করে নাই, যাই চাইলাম কবুল হয়ে গেছে, কারণ আমি জবানে ইস্তেগফার ছাড়া অন্য কোনো আমল উঠাই না। কিন্তু হ্যাঁ, একটা দোয়া আল্লাহ পাক কবুল করে নাই। কি দোয়া? যুবক ডাক দেয়া বলে, হুজুর, এই আমাদের অঞ্চলের মধ্যে, আমাদের এই দেশের মধ্যে এমন একজন আল্লাহওয়ালা আছে যার নাম ইমাম আহমদ। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, মালিক ইমাম আহমদ ইবনে হাম্বলকে জীবনে একবার হলেও তুমি দেখা দিও। এখনো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নাই। আমি আল্লাহর কাছে বারবার চাই, আল্লাহ আমার সব দোয়া কবুল হয়ে গেছে, কিন্তু এই দোয়াটা কেন কবুল হয় নাই? তার মানে মনে হয় আমার ইস্তিগফার আমল আল্লাহ পাক কবুল করে না। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, কয় কিরে? যার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চোখ দিয়া পানি ছাড়ে। আর যুবকরা কয়, যুবক আয় বুকে আয়, তোর কপালের মধ্যে একটা চুমা খাই। এই যুবক, তুই চিনলি না, জানলি না, তুই যে কত বড় বুজুর্গ আল্লাহওয়ালা। ইস্তিগফারের আমল সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে। তুমি মনে করছো যে একটা দোয়া কবুল করে নাই, তুমি কি জানো তোমার ওই দোয়াটা কবুল করার জন্য ইমাম আহমদ বিন হাম্বলকে আল্লাহ কান ধইরা তোমার ঘরের দরজায় নিয়ে আসছে।
তুমি কত বড় মুস্তাজাবুদ দাওয়া, যার কারণে আল্লাহ পাক তোমাকে তার ঘরে নেয় নাই, তাকে তোমার ঘরে নিয়ে আসছে। যুবক, আমি তো ইমাম আহমদ ইবনে হাম্বল। যুবকটা আল্লাহর কাছে ডাক দেয়া কয়, মালিক, তোমার কুদরতি কদমে সেজদা দিয়া কথা বলার মতো আমার দুঃসাহস নাই, আমার কৃতজ্ঞতার ভাষা নাই। যেই মানুষটা আমি খুঁজতে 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 হায়রান, সেই মানুষটাকে তুমি আল্লাহ আমার দোয়া কবুলের জন্য আমার সামনে দাঁড়া করায় দিছ। এ ভাইরা আমার, এই কারণে নবী বলেন, কেউ যদি ইস্তিগফার করে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কোন বান্দা যখন জবানের মধ্যে ইস্তিগফার উঠায় নেয়, আমার পয়গম্বর বলেন, যত মুসিবত, যত টেনশন, যত পেরেশানি, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি রিজিকের অবস্থা খারাপ হয়, এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না। এ ভাইরা আমার, এই কারণে ইস্তেগফার অনেক বড় আমল, যেটা আল্লাহ পাক নিজে দিয়েছেন, ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম। আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো। এ মুসলমান, হাসান আল বসরির নাম শুনছেন তো? কথা কয় না, ঘুমাইতেছেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ। উনি একবার খানকার মধ্যে বসা আছেন দু চারজন নিয়ে। ওনার সামনে একজন লোক আসলো, এসে ডাক দেয়া কয়, হুজুর, গুনাহ এমন করছি, এমন কোনো গুনাহ নাই যে এই গুনাহটা করি নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবেন। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো, কি পড়ো? ইস্তেগফার বলেন আস্তাগফিরুল্লাহ, ইনশাআল্লাহ নিয়ত ভালো থাকলে গুনাহ মাফ হয়ে যাবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও ইস্তেগফার করো। দ্বিতীয় জন আরেকজন আসলো, দ্বিতীয় লোকটা এসে ডাক দেয়া কয়, হুজুর, আমাদের এলাকার মধ্যে আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে আল্লাহ পাক বৃষ্টি দান করবেন। হাসান বসরি যায় কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফারের আমল করো। আবার তিন নম্বর একজন বান্দা এসে কয়, হুজুর, আমার সম্পদ নাই, আমাকে এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সম্পদ দান করবে। হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও, বেশি বেশি কি পড়ো? ইস্তেগফার। আরেকজন এসে ডাক দেয় কয়, হুজুর, আমার সন্তান হয় না, বিয়ে করলাম অনেক বছর হয়ে গেল, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে সন্তান আল্লাহ দিবেন।
সন্তান দেনওয়ালাকে আল্লাহ, রিজিক দেনওয়ালাকে, বৃষ্টি দেনওয়ালাকে, গুনাহ মাফ করেনওয়ালাকে। কিন্তু আমাদের দেশের কিছু বেআকল আছে যারা সন্তান না হলে আজমির শরীফে খাজা বাবার দরবারে দৌড়ায়, মাজারে যায় সেজদা করে, বাবার কাছে যায়, কয়, বাবা সন্তান দেওয়া আছে না নাই? মনে রাখবেন, বাবার কাছে সেজদা দিয়া ইমান হারা হওয়া ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যায় না। বাবার কাছে যাইবেন, সেজদা দিবেন, বাবার কাছে যাইবেন, পূজা করবেন, বাবার কাছে যাইবেন, সন্তান চাবেন, বাবার কাছে যাইবেন, সম্পদ চাবেন। কশিন কালেও সম্পদ সন্তান দেনেওয়ালা বাবা না। অনেক সময় অনেক বেআকল কয়, হুজুর বাবা গো, এই যে বউ নিয়ে আসলাম, সন্তান হয় না। বাবাও চিন্তা করছে সুন্দর তো আছে, ঠিক আছে যা, তোর বউরে এক মাসের চিল্লায় রেখে যা খানকায়, এক মাসের চিল্লায় খানকায় রেখে যেতে কয়। সুমন্তা সু কালা কুত্তার গুটু ফুটু দিয়া এরপরে এক মাস পরে আইসা কয় যে তোমার বউরে কিছু একদম খুশুসি আমল দিছিলাম, আশা করি এবার বাচ্চা হবে। এক মাস বাবার দরবারে, মাজারে অথবা খানকায় অথবা পীরের কাছে বউ যদি মান্নত করে রেখে আসেন, মনে রাখবেন বউ আর আপনার বউ নাই, মা হয়ে গেছে। আর ওই সন্তান যেটা আসবে এটা আপনার না, আপনার বাপের সন্তান, যারও সন্তান, ঠিক কিনা জোরে কয়। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকিটান মারিয়া, গাজার কলকিটান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা। কেউ রাগ করতেছে? হ্যাঁ, কথা কি সত্য না মিথ্যা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা?
ভাইরা আমার জন্য সন্তান চাবো কার কাছে, সম্পদ চাবো কার কাছে? হাসান বসরি ডাক দেয়া কয়, সন্তান হয় না, যাও বেশি বেশি ইস্তেগফার করো। বান্দা চলে গেল, আরেকজন বান্দা আসলো, গো হুজুর বিপদে পড়ছি, স্বৈরাচারীরা মামলা দিছিল, এখনো টেনশনে আছি, আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ওই সমস্ত মামলা মোকদ্দমা থেকে হেফাজত করবে। হাসান বসরি কয়, যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন বান্দা এসে কয়, হুজুর ক্ষেতের মধ্যে ফসল হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ ফসলে বরকত দিবে। হাসান বসরি কয়, যাও যাও বেশি বেশি কি পড়ো। এই যে পাঁচ সাতজন আটজন যা আসলো, আমল কয়টা? পাশের লোকগুলা কয়, হুজুর আমল কি জীবনে একটাই শিখছেন? এতগুলা মানুষ আসলো, দেখবেন গ্রামের কিছু ডাক্তার আছে, যেই রোগ নিয়ে যাবেন কোন না পায় এক্সট্রা খা, কি খাইবো? পেট ব্যথা হইলো না পায় এক্সট্রা, জ্বর হইলো না পায় এক্সট্রা, মাথা ব্যথা হইলো না পায় এক্সট্রা, চোখে ব্যথা হইলো না পায় এক্সট্রা, ওর পুঁজি ওইটাই। কিন্তু হাসান বসরির পুঁজি তো আর এইটা না, বহুত পুঁজি আছে, কিন্তু এই পুঁজিটা দিছে কেন? এই পুঁজিটা স্বয়ং আল্লাহ আমাদের পকেটে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। হাসান বসরি ডাক দেয়া কয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কোন ইমানদার বান্দা, আমি আল্লাহ বললাম যদি কেউ ইস্তেগফার করো, আমি আল্লাহ পাক ইস্তেগফার করনেওয়ালা বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। কোন ইমানদার বান্দা যদি ইস্তেগফার করে, তার এলাকায় যদি বৃষ্টি না হয়, আমি আল্লাহ পাক ইস্তেগফারের মাধ্যমে বান্দার এলাকায় বৃষ্টির নিয়ামত দান করব। শুধু তাই না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, কারো যদি সন্তান না থাকে, সম্পদও না থাকে, সন্তান আর সম্পদ দেনেওয়ালা আমি আল্লাহ। বান্দা তুমি ইস্তেগফার বেশি বেশি করবা, আমি আল্লাহ সন্তানও দান করব, সম্পদেও বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কোনো বান্দার যত প্রকার বিপদ আসুক না কেন, প্রত্যেকটা বিপদে প্রত্যেকটা ঝামেলায় বান্দা যদি জবান দিয়া ইস্তেগফার উঠাইতে পারে, বরকত দিবেন কে? জোরে বলেন তো। এই জন্য ভাইরা আমার, আমাদের সময়ের অবস্থা তো এরকম, দোকানে বসলে কোনো জায়গায় বসলে খালি গিবত আর গিবত, ঠিক কিনা? বিশেষ করে চায়ের দোকানগুলা, এলাকার ছোট্ট সংসদ এক একটা চায়ের দোকান। এই চায়ের দোকানের স্পিকার, মাননীয় স্পিকার হচ্ছে চায় চাওয়ালা।
সমাধান উনি দেয়। এবার বসে পাশ থেকে অমুকে এই করছে, মাদ্রাসার মোহতামিম এই করছে, ওই হুজুরে এই বলে গেছে। সারা দুনিয়ার মানুষের তলা খোসানির অভ্যাস, নিজের তলায় যে কত ময়লা ওইটা দেখার টেনশন তার নাই। আরেকজনের ময়লা খোঁচায়, আরেকজনের গুণা নাড়াচাড়া করে। আর বর্তমান সোশ্যাল মিডিয়ার জামানা, কারো গুণা যদি খালি প্রকাশ পায়, ক ভাই লিঙ্ক দে কমেন্টে, কি বলেন? কি আপনার আরেকজনের গুণা দেখতে মন চায়? তাই কিয়ামতে যখন আল্লাহ পাক আপনার গুণাটা হাজার লক্ষ কোটি মানুষের সামনে প্রকাশ করবে, কেমন লাগবে এটা চিন্তা করেন। এই জন্য আপনার সামনে কোনো বন্ধু গুনাহ করছে, আপনি জানেন, গোপন রাখেন, চেপে দেন, আল্লাহ আপনার গুনাহ কিয়ামতে চেপে দেবে ইনশাআল্লাহ। রাসূল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি দুনিয়াতে কোনো ভাইয়ের দোষ গোপন রাখে তো কিয়ামতে আল্লাহ তার দোষ গোপন রাখবে। দুনিয়াতে আপনি সোশ্যাল মিডিয়া বলেন, যা কিছু বলেন, কয়জনের গুনাহ আর কতজনের সামনে বা নিতে পারবেন? বাংলা ভাষা মানুষ যারা, এদের কাছেই তো প্রকাশ প্রচার করতে পারবেন, এর বাইরে তো পারবেন না। ইংরেজওয়ালারা তো পারবে না, উর্দু যারা বলে এরা তো আর দেখবে না। কিন্তু কেয়ামতে তো সবার ভাষা থাকবে আরবি। সেদিন যদি আল্লাহ আপনার আমার গুনাহ প্রকাশ করে, তাহলে সবাই তো দেখবে, লজ্জা রাখবেন কোথায়? সেই ফিকির কইরা পরে গীবত শেখায়ত করে। আর যদি সেই ফিকির থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে অন্যের গুনাহ না খোঁচায়া তওবা ইস্তেগফার করে, কাজে দিবে। এই জন্য বান্দার হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবানের একটাই মাত্র কাজ উঠায় রাখবো যখন সময় হয়, যখন সময় হয় তখনই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবী বলেন, কোন ইমানদার বান্দা যখন ইস্তেগফার করবে সকাল দুপুর, আমার আল্লাহ পাক ওই বান্দাকে ঈমান দান করে দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূল নিজে প্রতিদিন একশো বার ইস্তেগফার করি। রাসূল সুপারিশকারী, জান্নাতের শাফায়াতকারী, জান্নাতের সরদার। এরপরেও পয়গম্বর যদি একশো বার পড়ে, আপনার আমার তো এক কোটি বার পড়ার দরকার, ঠিক কিনা? কিন্তু আমরা পড়ি কয়বার? একবার না। গুনাহ হয়, গুনাহের বোঝা বাড়ে, কিন্তু গুনাহের বোঝা কমাইতে পারি না। আমরা বাড়াইতে পারি, প্যাঁচ লাগাইতে পারি, ছুটাইতে পারি না। প্যাঁচ লাগাইতে পারি, ছুটাইতে পারি না। আমরা গুনাহ করতে পারি, মাফ চাইতে পারি না। এ কারণে একদিকে গুনাহ হবে, আরেকদিকে ইস্তেগফার করবেন। মনে করেন প্রতিদিন একটা কাজ করতে পারেন, লিস্টই করেন যে আজকে কয়টা গুনাহ হয়েছে, যেটা আপনার কাছে গুনাহ মনে হয়েছে এরকম কয়টা গুনাহ করছেন একটু হিসাব রাখেন। পরের দিন চিন্তা করবেন যে আমি আজকের এতগুলা গুনাহ বাদ দিব, এই এই গুনাহগুলা বাদ দিব, এই এই গুনাহগুলা বাদ দিব। এভাবে যদি কোনোদিন কোনো হিসাব করেন তো ইনশাল্লাহ একদিন গুনাহমুক্ত হায়াত হয়ে যাবে।
আর প্রত্যেক দিন শোয়ার আগে কমাস কম প্রত্যেক দিন দিনের বেলা একশো বার অন্তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু একশো বার পড়ছে, আপনিও একশো বার পড়ার চেষ্টা করেন। সকাল ফজর নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে কেউ যদি বিশ বার করেও পড়ে একশো বার এমনিই হয়ে যায়। কি কষ্ট হবে খুব? বিশ বার পড়তে বিশ সেকেন্ডই লাগবে, কিন্তু আপনার যে গুনাহ মাফ হয়ে গেল। আপনি জানেন আপনার গুনাহ মাফ না হইলেও আপনি যে নিয়ত করে ইস্তেগফার পড়ছেন, আল্লাহ পাক নিয়তের বরকতে মাফ করে দেবেন। কারণ ইমানদার নিয়ত করলেও সওয়াব লেখা হয়। এই জন্য প্রত্যেক দিন ফজরের পরে বিশ বার, জোহরের পরে বিশ বার, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে বিশ বার বিশ বার করে একশো বার করে যদি পড়তে পারি ইনশা আল্লাহ, আল্লাহ পাক তওবার মউত দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ। তাহলে হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নেই। ভাই বড় লোক যদি হইতে চান তাও ইস্তেগফার করেন, গুনাহ মাফ করাইতে চান ইস্তেগফার পড়েন, বিপদে পড়ছেন ইস্তেগফার পড়েন, ক্ষেতের মধ্যে বরকত নাই ইস্তেগফার পড়েন, বাজারের দোকানে বেচা কিনা নাই ইস্তেগফার পড়েন। আরেক দল দেখবেন আপনার দিকে তাকায় তাকায় কবে, কি রে আমরা এত টাকার মাল উঠায়ও দিয়ে দোকানে বেচা কিনা নাই, আর এই লোকের দোকানে কিচ্ছু নাই, এরপরে মানুষের ভিড়। আপনি বলবেন এখানে আমার পুঁজিটাই হলো ইস্তেগফার। কি বলেন, ঠিক না? পুঁজি যখন ইস্তেগফার হয় লাভটা তখন অনেক বেশি হয়ে যায়। এই কারণে আজকে থেকে নিয়ত করে আমি আমি সহ কারা কারা ইস্তেগফার করবো হাতটা উঠায় দেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের জন্য সহজ করো, বলেন আমিন। দশ জন হোক, নিয়ত তো সবাই করছেন আলহামদুলিল্লাহ, সবাইকে তৌফিক দেখ। তবে দশ জনও যদি অন্তত পড়েন, আজকের মাহফিলে যারা যুক্ত আছে প্রত্যেকে এটার সওয়াব কিছু না কিছু পাবে, আমিও পাবো ইনশাআল্লাহ। এজন্য ঘরের বিবিদেরকেও বলবেন, তোমরা রান্না করতেছো ইস্তেগফার পড়ো, ডাউল রাঁধতেছো ইস্তেগফার পড়ো, তরকারি করতেছো ইস্তেগফার পড়ো, জামা ধুইতেছো ইস্তেগফার পড়ো, চা বানাইতেছো তো ইস্তেগফার পড়ো, ঘর ঝাড়ু দিতেছো ইস্তেগফার পড়ো, উঠতে বসতে শুইতে যখন মনে হয় আস্তাগফিরুল্লাহ। একবার বলেন না, সমস্যা কি? আস্তাগফিরুল্লাহ। আপনার পাশে দেখবেন কিছু কিছু বন্ধু থাকবে, এরা আপনাকে খোঁচা দিয়ে বলবে, এ বুজুর্গ ইস্তেগফার পড়ে, আমার সামনে গতকাল এই গুনাহ করছে আর আজকে ইস্তেগফার পড়ে। আরে ভাই গুনাহ করছি বলেই তো ইস্তেগফার করি, কি বলেন? যার গুনাহ নাই সে যে ওই শয়তানটার গুনাহ নাই বলে না সে ইস্তেগফার পড়ে না, কিন্তু আমাদের তো গুনাহ আছে, তো যার গুনাহ আছে সে তো ইস্তেগফার পড়বেই। এখন আপনার পাশে যদি কেউ বলে ইস্তেগফার পড়তেছে, আপনি ধরে নেবেন এটাই শয়তানের খালাতো ভাই। ও চায় না যে আপনি মাফ পান, ও চায় না আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। ও যদি চাইতো এটা বলতে পারতো না, ও বরং নিজে আরো পড়তো যে আমিও পড়ি, কিন্তু সে নিজেও পড়ে না, আপনি পড়লেও সে সহ্য করতে পারে না। এ কারণে যুবকরা এখানে অনেক আছে হুন্ডা চালায়, এই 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 করে করে চলে, গাড়ি চালাই তো আমরা রোডে ঘাটে ভুস করে আইসা সামনে আইসা দুইটা পাশা লড়াই দিয়ে আবার জায়গা, এ মনে করছে মরবে না। এই ফাইজলামি বাদ দিয়া হুন্ডা চালানোর সময় ইস্তেগফার জবান দিয়ে উঠান, যদি মরণ সামনে লেখাও থাকে ইনশাআল্লাহ আল্লাহ পাক ওটাকে দূর করে হায়াত বাড়ায় দিবেন।
ইস্তেগফার অনেক বড় আমল, যেটা বান্দার সব অকল্যাণ থেকে বান্দাকে হেফাজত করে, রিজিকের ওসাআত দান করে, বড় লোক বানায় দেয়, ধনী বানায় দেয়, বিপদ মুক্ত করে দেয়, ঋণ মুক্ত করে দেয়। আল্লাহ পাক হায়াতে ইমানে আমলে সব কিছুতে বরকত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য জবানে ইস্তেগফারটা উঠাবো, রাজি আছি? আল্লাহ পাক তৌফিক দান করুন। এটা হলো সবশেষের কথা। সব কিছু ভুলে গেলেও বাসা পর্যন্ত যদি এটা নিতে পারেন, আজকে থেকেই, আজকে থেকেই শুরু করব। এখন মানে কালকে থেকে নয়, যে কোনো ভালো কাজ এখন থেকে, এখন থেকে। বাসায় যাবেন, শোয়ার আগে একশো বার করে আজকে সারাদিনের কাজ আদায় করেন। কালকের থেকে শুরু হবে পাঁচ ওয়াক্ত নামাজের পর বিশ বার বিশ বার করে ইস্তেগফার। দেখবেন আপনার হায়াতে কিভাবে বরকত আসে কল্পনা করতে পারবেন। এই জন্য যুবক, বৃদ্ধ, পোলাপান, ছাত্র, মা বোনদের আওয়াজ যাদের কানে যাচ্ছে, আল্লাহ সবাইকে ইস্তেগফার জমানে উঠার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এই এই মাদ্রাসার হ্যাঁ আচ্ছা আচ্ছা
আগে বিল্ডিং ছিল, আবার নতুন করে জায়গাটা কিনা হয়েছে, কিছু ছিল।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ মাদ্রাসাটা এই বোঝাই যাচ্ছে এখানে বিল্ডিং ছিল, রড কাটা, মানে বিল্ডিং ভাঙছে আর কি। আলহামদুলিল্লাহ বিল্ডিংটা ভাঙা হয়েছে, তার মানে বিল্ডিংটা করা হবে নতুন করে, তাই না? নতুন করে যদি করা হয় আপনারা সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ, কাছে থাকবেন তো ইনশাল্লাহ, দোয়া করবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই সহযোগিতার হাত বাড়ায় দিবেন, দোয়া করবেন, আল্লাহ পাক যেন মাদ্রাসার সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে, বলেন আমিন। যারা দান করেছে, যারা দান করেছে তাদের দানকে আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। হ্যাঁ, ছাত্ররা যদি কেউ থাকে এরা একটু ভিতরে ভিতরে যাবে, আপনারা যতটুকু সামর্থ্য হয় পাঁচশো, একশো, এক হাজার, দুই হাজার।